নটার দিকে, এখন কিন্তু প্রায় দশটা বাজে। মোবাইলের দিকে দাও, মোবাইলের দিকে দাও। তো প্রায় দশটা বাজে, দশটায় কিন্তু আবার লাইভে চলে আসলাম। অনেকের অনেক কিছু জিজ্ঞাসা করার থাকে যে ভাই কোন স্কেটিংটা কীরকম, সেটা অনেক কিছুই থাকে অনেকের। তো আজকে লাইভে একটু দেরি হয়ে গেছে, এখন তো অনেকে লাইভে নাই, অনেকে হয়তো বা ঘুমাই পড়ছে, দেশ গ্রামে যারা থাকে, এটা হলো সমস্যা। হ্যাঁ ভাই, জি জি, আপনি কি একটা জিনিসই লাগবে? ভাই আমরা এক হাজার টাকার নিচে জিনিস বিক্রি করি না ভাইয়া, সরি। আপনি তো অন্য জায়গায় দেখেন, দারাজ মারাজে দেখেন পান কিনা। না না না, আমাদের পাইকারি দোকান তো, এটার জন্য। আচ্ছা, তো লাইভে যারা আছেন তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন তাড়াতাড়ি। অনেকে আছেন যে ভাই আমি কালকে লাইভ দেখছি, অনেকে কালকে রিকোয়েস্ট করছেন ভাই আরেকটা লাইভ করবেন, অনেকে জিজ্ঞাসা থাকে অনেক কিছু যে ভাই স্কেটিং সম্পর্কে। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কারণ হ্যাঁ আপনি একটা শেয়ার করলে দেখা যায় যে রাকিব ভাই লিখেছেন যে কোনগুলোর দাম কত। ভাই বিভিন্ন দামের প্রাইজের আছে। আমাদের ইউটিউব চ্যানেল যেটা লাইভে আসছে এটার মধ্যে কিন্তু আমাদের অসংখ্য অসংখ্য ভিডিও আছে। এই লাইটটা জ্বালাও। অসংখ্য ভিডিও আছে কিন্তু, আর ভিডিওতে কিন্তু প্রত্যেকটা স্কেটিংয়ের এই দামগুলো দেওয়া আছে। আর যারা যারা লাইভে যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। দেখা যায় যে আপনার একটা শেয়ার দেখে আরও দশজনে লাইভটা দেখবে, দেখা স্কেটিং কোথার থেকে কিনবে, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না, তাদের জন্য আমি বলছি আমাদের কাছে অল্প দাম, একদম কম দাম থেকে শুরু করে আপনার বিভিন্ন দামের স্কেটিং হয়। যেমন এক হাজার টাকা থেকে শুরু, বাচ্চাদের স্কেটিং ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। আপনারা যারা এই কালার স্কেটিং নিতে চাচ্ছিলেন, এই যে এইগুলা এইগুলা দেখেন আনকমন একটা কালার আসছে, এগুলো কিন্তু মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু মাত্র আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনার এক চাকায় লাইটিং হবে, এক চাকায় লাইটিং। যারা নিয়ে যাচ্ছিলেন কালার হবে, কালার ভ্যারিয়েন্ট আছে, এই যে কালার আছে। এই কুলবুলু স্কেটিং এর দাম কত সাদা বডি? তো কুলবুলু স্কেটিং এর সাদা বডির দাম বর্তমানে দাম চলতেছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো। আর কুলবুলু এই যে সাদা বডিটা, এই যে এটা সাদা কুলবুলুর। আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? অবশ্যই শেয়ার করে দিবেন, দেখবেন যে আপনার একটা শেয়ার দেখা আরও দশজনের লাইভের সাথে যুক্ত হবে, তো কথা বলার একটা মজা আসে। যদি কেউ লাইভের সাথে যুক্ত না থাকে তাহলে কথা বলতে তো ভালো লাগে না।
আর বিশেষ করে যারা যেই স্কেটিংগুলা দেখতে চান বা দামগুলা জানতে চান, সরাসরি এভাবে লাইভে তো ওইরকমভাবে দাম বলা যায় না। আপনারা আমারই যেই লাইভ চলতেছে যে ইউটিউব চ্যানেল, ওই ইউটিউব চ্যানেলটা আপনি ই করবেন, যাবেন, যাওয়ার পরে অনেক ভিডিও আছে, অনেক ভিডিওতে কিন্তু দামগুলা অবশ্যই জেনে নিতে পারবেন। আর যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন ভাই, লাইভটা শেয়ার করে দিবেন। দেখা যায় যে আপনার লাইভটা শেয়ার করে আরও মানুষ যুক্ত হলে লাইভে কথা বলতে মজা পাওয়া যায়। আর হুট করে লাইভে আসা, এখন হয়তো অনেকে ঘুমাই পড়ছেন, তার জন্য অনেকে যুক্ত হইতে পারেন নাই গা। তো চেষ্টা করি যে নয়টা থেকে দশটার মধ্যে লাইভে আসার জন্য। তো অনেক সময় লাগে যায়, দোকানদারি করার পরে লাইভে আসতে হয়, অনেক সময়ের কারণে হয়তো বা লাইভে আসতে পারি না। আজকে যুক্ত হয়েছে অনেকটা দেরি করে, তো তার জন্য সরি। যারা যারা যুক্ত আছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন ভাই, লাইভটা শেয়ার করে দিবেন। আমি একটু স্কেটিং দেখাই। যারা চাচ্ছিলেন যে ভাই একটু মোটামুটি অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে ভালো করে স্কেটিং নেবেন, এই যে অল্প দামের মধ্যে একটা স্কেটিং, এটা হলো লং ফিয়ারের একটা স্কেটিং। লং ফিয়ারের মোটামুটি বডি ফ্রেমটা মোটা। যারা দেখা যায় যে ভাই আমি লাফ দিব, ঝাঁপ দিব, সিঁড়ির থেকে উঠবো নামবো, তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। এইগুলা কিন্তু মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলেই আপনি এইগুলা নিতে পারবেন। আর আরেকটা আছে যে ভাই অনেকে লাইটিং স্কেটিং খুঁজে, ভাই আমি লাইটিং নেবো, লাইটিং নেবো। এই দেখেন লাইটিং স্কেটিং, এখানে তো আলোর কারণে ভালো করে না বোঝা গেল, কিন্তু অন্ধকারে আরো চমৎকার লাগবে। যারা লাইটিং স্কেটিং এর লাভার, লাইটিং স্কেটিং চান, তাদের জন্য কিন্তু আমরা লাইটিং স্কেটিং নিয়ে আসছি। আর লাইটিং স্কেটিং এর এইগুলোর দাম মাত্র সাতাইশশো টাকা, ঠিক আছে, মাত্র সাতাইশশো টাকা। তারপর আমাদের কাছে আছে আপনার টিএনই ব্র্যান্ডের স্কেটিং। তো মোটামুটি আমাদের কাছে সব ব্র্যান্ডের স্কেটিং আছে, আপনি যে যে ব্র্যান্ডের স্কেটিং চান আমাদের কাছে কি সব ব্র্যান্ডের স্কেটিং আছে। মোটামুটি আমাদের কাছে চাকা, হেলমেট, সেফটি গার্ড প্রায় সব কিছুই পাবেন। স্কেটিংয়ের যা লাগে, স্কেটিং করতে যা লাগে সব কিছুই পাবেন। এই যে টিয়ানি ব্র্যান্ডের স্কেটিং যারা যারা নেবেন তারা কিন্তু নক দিতে পারেন। আর বর্তমানে অনেক পপুলার পপুলার স্কেটিং হলো আপনার কুলভুলু। এই যে কুলভুলুটা হলো সবচেয়ে পপুলার স্কেটিং। আর কুলভুলুর কথা আমি বারবার বলছি, কুলভুলুর আমাদের কাছে সকল সাইজ আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ নিতে পারবেন। যার যেই সাইজ লাগে, যার যেই কালার লাগে, লাল কালার, ব্লু কালার, কালো কালার, সব কালার আছে। আর কুলভুলু এমন একটা স্কেটিং যেটা মনে করেন অল্প দামের মধ্যে, একদম অল্প দামের মধ্যে আপনার সবচেয়ে বেস্ট একটা স্কেটিং। দেখেন এখানে কিন্তু আপনার হাতে বাজবে, ঠিক আছে, অরিজিনাল যে স্কেটিংটা এটা হাতে বাজবে। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভাই লাইভটা শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করে দিলে আরও দশজনে দেখবে, কেনার উৎসাহ পাবে। এই যে দেখেন কুলভুলু স্কেটিং, কুলভুলুর হোয়াইট কালার স্কেটিংটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হোয়াইট কালার আছে, আপনার ব্ল্যাক কালার আছে, আপনার যার যেই কালার লাগে ওই কালারটা নিতে পারবেন।
যার যে কালার লাগবে ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। আর হয়তোবা অনেকেই ঘুমাইয়ে গেছেন, তো যারা যারা লাইভে আছেন একটু শেয়ার করে দেবেন ভাই, কারণ এভাবে কথা বলতে ভালো লাগে না। দুই একজন লাইভে থাকলে ভালো লাগে না, দেখা যায় দশ বারো জন থাকলে কথা বলতে ভালো লাগে, জিজ্ঞেস করলে উত্তর দেওয়া যায়। আর যারা চাচ্ছিলেন যে ভাই একশো পঁচিশ এম এম চাকা, একশো পঁচিশ এম এম চাকার স্কেটিং, তারাও কিন্তু নিতে পারবেন একশো পঁচিশ এম এম চাকার স্কেটিং। এই যে দেখেন আমাদের কাছে স্কেটিং এর সব কিছু আছে। আর অনেকের থাকে বাইক রিকমেন্ড থাকে ব্যারিংটা, ব্যারিংটা কীরকম দেখেন, এইগুলো কিন্তু ব্যারিংটা চমৎকার ব্যারিং, এটা কিন্তু ইলেভেন ইলেভেন ব্যারিং, ঠিক আছে? এটা হলো ইলেভেন ইলেভেন ব্যারিং। আর ব্যারিংটা হলো ফাইবার প্রোটেকশন করা, যেন আপনার পায়ের জম না পড়ে, ঠিক আছে? জম না পড়ে, জং পড়ে গেলে যেন এটা ফাইবার প্রোটেকশন করা, কোনো সময় জং পড়বে না, ঠিক আছে? আনিসুর রহমান হাই, হ্যালো রাকিব, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ সবাইকে। আর আজকে দেরি হয়ে গেছে লাইভে আসতে, এখন বাংলাদেশ তো অনেক মানুষ ঘুমাই গেছে, অতটা মানুষ জায়গা নাই, তার জন্য হয়তো বা লাইভে অনেকে যুক্ত হইতে পারেন নাই। আর আজকের লাইভটা আমিও বেশি কন্টিনিউ করতে চাচ্ছি না, কারণ দেখা যায় যে বেশি মানুষ না হলে লাইভটা কন্টিনিউ করতে ভালো লাগে না। অনেক দেখা যায় যে আপনি একটা প্রশ্ন করলেন, প্রশ্ন উত্তর দিলাম, সেটা জানতে ভালো লাগে। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন লাইভটা। আসসালামু আলাইকুম। হ্যালো, জি ভাই বলেন।
একটা দেওয়া যায় না ভাই?
না না ভাই, আমরা ওইটা একটা বিক্রি করি না।
ভাই, একটা ছাড়েন, একটা আমার কাছে ভাইয়া।
আচ্ছা আমি একটু লাইভে আছি তো, আমি লাইভটা শেষ করে আপনাকে কথা বলছি আপনার সাথে। হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, যারা যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর তো আজকে আমি লাইভটা কন্টিনিউ করতে যাচ্ছি না, ভালো লাগতেছে না, তো আপনারা সকলে ভালো থাকবেন। আর কালকে আমরা লাইভে আসবো নয়টার দিকে, ঠিক আছে? কালকে লাইভে আসবো নয়টার দিকে। যারা আমার ফ্রেন্ড ফলোয়ার্স আছেন তারা কিন্তু অবশ্যই কালকে লাইভে যুক্ত থাকবেন। আর আজকে লাইভটা বেশি কন্টিনিউ করবো না, কারণ এখন অনেকেই ঘুমাই গেছে। লাইভে কথা বললে তো আর মানুষ না থাকে, কথা বলতে তো ভালো লাগে না। কালকে অনেকে যুক্ত ছিলেন, হয়তো বা জানেন না আজকে অনেকে আমি লাইভে আসবো, তার জন্য অনেকে যুক্ত নাই, অনেকে যুক্ত আছেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর দেখা যায় যে আপনারা সবসময় সাপোর্ট করবেন, ইউটিউবে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, দেখবেন যে আমাদের একটা ফ্যান ফলোয়ার আমরা চাই। আর সকলে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।